আপনাদের নেত্রীর পরিচয়টা কি, বাবার নামটা কি বলেন তো? একটা লোকও জানবে না।
বর্তমানে মমতাজ কারাগারে আছেন। তাকে ছয় দিনের রিমান্ড শেষে কারাগারে পাঠানো হয়েছে। তিনি মানিকগঞ্জে হত্যা ও ভাঙচুর মামলার অভিযুক্ত আসামি। মমতাজ বেগম একজন জনপ্রিয় কণ্ঠশিল্পী এবং প্রাক্তন সংসদ সদস্য। তাকে ধানমন্ডির একটি বাসা থেকে গত বারো মে গ্রেপ্তার করা হয়। এরপর তাকে কাশিমপুর কারাগার থেকে মানিকগঞ্জ আদালতে তোলা হয়। সেখানে তাকে লক্ষ্য করে ডিম ছোড়া হয়েছিল। মমতাজ বর্তমানে বেশ কয়েকটি মামলার সম্মুখীন হচ্ছেন, যার মধ্যে হত্যা ও ভাঙচুরের মামলাও রয়েছে। এদিকে একাধিক সূত্র থেকে জানা গেছে, কারাগারে ভালো নেই মমতাজ। তিনি যখন একা থাকেন তখন তিনি ফুপিয়ে ফুপিয়ে কান্না করেন। এছাড়াও তাকে নিজের পোশাক থেকে শুরু করে রান্না বান্না এবং টয়লেট পরিষ্কার এবং ঘর মোছা থেকে সব কাজ করতে হয়। আওয়ামী লীগের অন্যান্য নেতাদের বয়স একটু বেশি থাকায় তারা একজন করে কাজের লোক পেয়েছে, কিন্তু মমতাজ তা পাননি। সমস্ত কাজ মমতাজকে একাই করতে হয়। গোপন সূত্র থেকে জানা গেছে, তিনি কয়েকজন পুলিশকে বলেছেন তারা আওয়ামী লীগে যোগ দেওয়া অনেক ভুল হয়েছে। তিনি আগে গান গেয়ে বেড়াতেন, সেটাই তার জন্য ভালো ছিল। দেশের সকল মানুষ তাকে ভালোবাসত, কিন্তু তিনি আওয়ামী লীগ করে পড়েছেন বিপাকে।